নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের শিখিয়ে দেবো আপনাদের যে ফেসবুক অ্যাকাউন্টটি আছে সেটিকে প্রফেশনাল মোডে কিভাবে অন করতে পারবেন, অর্থাৎ আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটি রয়েছে সেটিকে প্রফেশনাল কিভাবে করবেন। এই প্রফেশনাল মোড করে দিলে আপনাদের অ্যাকাউন্ট থেকে কিন্তু আপনারা রোজগার করতে পারবেন বা ইনকাম করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা যদি ফেসবুকে নতুন নতুন কন্টেন্ট আপলোড করেন বা কোনো ভিডিও পোস্ট করেন, সেই ভিডিওর পোস্ট থেকে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের ফেসবুকের অ্যাকাউন্টটিকে কিভাবে আপনারা প্রফেশনাল মোড করবেন সেই প্রসেস বা সেটিংসটি আপনাদের আমি আজকে শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে প্রফেশনাল মোড করার জন্য আপনাদের প্রথমে ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিতে হবে। আমি আমার ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করে নিলাম। তারপর এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। এরকম একটা পেজ ওপেন হয়ে আসলে আপনারা আপনাদের ফেসবুকের যে প্রোফাইল আইকন আছে সেটাতে টাচ করে দেবেন। আমার এটা দেখুন এখন প্রফেশনাল ড্যাশবোর্ড প্রফেশনাল মোড করা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আপনারা যখন এটা প্রফেশনাল মোড করে নেবেন ফেসবুক অ্যাকাউন্ট থেকে, তখন কী হবে, আপনাদের এরকম ফলো অপশন কিন্তু চলে আসবে। আপনাদের কিন্তু ফ্রেন্ডরা কিন্তু ফলো করতে পারবে, আর কিন্তু অ্যাড অপশানটা আপনাদের এই ফেসবুক অ্যাকাউন্টে আসবে না। ঠিক আছে বন্ধুরা, এখানে আপনাদের যে অপশানটা আসবে সেটা হচ্ছে ফলো অপশান চলে আসবে, ফ্রেন্ডরা আপনাদের ফলো করতে পারবে, মানে অনেকেই আপনাদেরকে ফলো করতে পারবে। ঠিক আছে, আর যদি এখন যে অ্যাকাউন্টটা রয়েছে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট, সেটাতে কিন্তু অ্যাড অপশান রয়েছে, অ্যাড ফ্রেন্ড অপশানটি রয়েছে। ঠিক আছে, প্রফেশনাল মোড করে দিলে কী হবে, আপনাদের এই ফলো অপশানটাই চলে আসবে আর এই প্রফেশনাল ড্যাশবোর্ড অপশানটি কিন্তু চলে আসবে। এবার কি করব আমরা, এই যে থ্রি ডট অপশান রয়েছে, থ্রি ডটে কিন্তু আমাদের টাচ করে দিতে হবে। এই দেখুন থ্রি ডট অপশান রয়েছে, থ্রি ডট অপশানে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। আমি টাচ করে দিলাম থ্রি ডট অপশানে। এবার দেখুন বন্ধুরা, আমার যেহেতু প্রফেশনাল মোডটি টার্ন অন করা আছে, সেহেতু এখানে কি লেখা আছে নিচে দেখুন মাঝখানে, টার্ন প্রফেশনাল মোড অফ। আমার তো এখন এটা টার্ন অন করা আছে, মানে প্রফেশনাল মোডটা অন করা আছে, সেই জন্য বলছি যে turn professional mode off, অর্থাৎ এটাকে টার্ন অফ করে দিতে বলছে, বন্ধ করে দিতে বলছে। তাহলে কিন্তু আমার প্রোফাইলটা কিন্তু আগের অবস্থায় ফিরে আসবে, মানে আমার প্রোফাইলে অ্যাড অপশানটা চলে আসবে, অ্যাড ফ্রেন্ড। তারপর আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডটি আর দেখতে পারবেন না। ঠিক আছে, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে টার্ন অন প্রফেশনাল মোড করে দিলেই কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে প্রফেশনাল মোডে অন করে দিতে পারবেন। এটা আমার টার্ন প্রফেশনাল মোড অফ আছে, যেহেতু এখন অন আছে, এটাকে টাচ করলে কিন্তু আমার, এই দেখুন, এটাতে যদি আমি টাচ করি এখন, এবার যদি বন্ধুরা আমি কন্টিনিউতে ক্লিক করে দিই, আমার এই প্রফেশনাল মোড অপশানটা কিন্তু অফ হয়ে যাবে। ঠিক আছে, টার্ন প্রফেশনাল মোড অফ, আমি কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি আপনাদের দেখানোর জন্য, কন্টিনিউতে ক্লিক করে দিলাম। এবার টার্ন অফে কিন্তু টাচ করে দিতে হবে। এই টার্ন অফে আমি টাচ করে দিলাম।
Professional mode turn off successfully, ঠিক আছে। তা আমি এটা ক্লোজ করে দিলাম। আবার যদি ব্যাকে চলে আসি, আমি যদি অন্য অ্যাকাউন্ট থেকে দেখি তাহলে এটা কিন্তু আবার আমার পেজটা কিন্তু আগের মতো অবস্থায় ফিরে এসেছে, ঠিক আছে। এবার যদি আমি আবার এটাকে প্রফেশনাল মোডে আনতে চাই তাহলে কিন্তু কি করতে হবে এটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই থ্রি ডটে আবার চলে যাবেন, এই দেখুন টার্ন অন প্রফেশনাল মোড বলে একটা অপশান দেখতে পারবেন। টার্ন অফ মোডে প্রফেশনাল মোডে আপনাদের টাচ করে দিতে হবে, টার্ন অন প্রফেশনাল মোড, ঠিক আছে। এই টার্ন অন আমি আবার টাচ করে দিলাম। এখানে কী লেখা আছে দেখুন, টার্ন অন প্রফেশনাল মোড হলে get paid for your content, আপনি যে ভিডিওগুলো মানে এখানে পোস্ট করবেন সেগুলোর জন্য টাকা পাবেন। আপনার ভিডিওটি কীভাবে চলছে, কারা দেখছে সেটা রিচগুলো দেখতে পারবেন। See content insight, grow your audience, আপনারা কী করে ফলো বাড়াতে পারবেন সেটাও দেখতে পাবেন, ঠিক আছে। তো এখানে যদি আপনারা টার্ন অনে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাদের প্রফেশনাল মোডটা আবার টার্ন অন মানে অন হয়ে যাবে, ঠিক আছে। এইখানে আমি টাচ করে দিলাম টার্ন অনে, আবার নেক্সট করলে নেক্সট করতে হবে, তারপর আবার নেক্সট করতে হবে, তারপর এখানে পাবলিক করে দেবেন। পাবলিক করার পরে আবার নেক্সট করে দেবেন, নেক্সট করে দিলে তারপর আবার কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দিলে এবার আপনাদের কাজ হয়ে গেল মোটামুটি, ঠিক আছে। আবার নেক্সটে চলে আসবেন, আবার নেক্সট বাটনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তারপর স্কিপ করে দেবেন এই জিনিসটা, তারপর go to professional dashboard. Congrats, এ দেখুন লেখা আছে congrats you are ready to start using professional mode. তো বন্ধুরা এভাবে খুবই সহজ উপায়ে আপনারা কিন্তু আপনাদের যে ফেসবুক অ্যাকাউন্টটি আছে সেটিকে কিন্তু টার্ন অন মোড অন করে দিতে পারেন, ঠিক আছে, অর্থাৎ প্রফেশনাল মোড অন করে দিতে পারেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।